হ্যালো বন্ধুরা, খুবই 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 একদম মানে সস্তায় পেয়ে যাচ্ছেন 1 কোটি 8 লক্ষ টাকার একটি বাড়ি বিক্রি হবে মাত্র 36 লক্ষ টাকা। নিতে পারবেন। বাড়িটা কমপ্লিট, আমরা রাস্তা সহ একদম ভিতরে আপনি কমপ্লিট ভিডিও দেখে তারপরে ফোন দিবেন, এর আগে ফোন দিবেন না। ঠিকানা সহ সব কিছু আমরা বলে দিচ্ছি। এ ধরনের সুযোগ সুবিধাওয়ালা বাড়ি আমাদের হাতে 5 লক্ষের উপরে আছে। চট্টগ্রামে আমাদের 11টি অফিস। আপনি জমি কেনার আগে আমরা আপনাকে ডকুমেন্টস গ্যারান্টি মেপে দাগে সিটে বুঝিয়ে দিব। ভিডিওটা দেখতে থাকেন। চট্টগ্রাম হাটহাজারী ইউনিভার্সিটির ইউনিভার্সিটির রোডে, চট্টগ্রাম হাটহাজারী ইউনিভার্সিটি রোডে জমির পরিমাণ 3 ঘন্টা 6 শতক, একটি সেমি পাকা নিজে থাকার মতো একটি বাড়ি সহ বিক্রি হবে মাত্র 36 লক্ষ টাকা। আরও আছে হাটহাজারীর মধ্যে 5 ঘন্টা জমি, 3 ঘন্টা জমি, একতলা বিল্ডিং, দুইতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং এবং মেইন রোডের সাথে 1.5 ঘন্টা জমি, 1 ঘন্টার উপর একটি একতলা বিল্ডিং এবং উন্নত মানের আবাসিকে হাটহাজারী উন্নত মানের আবাসিকে একটি পাঁচতলা বিল্ডিং আছে। এবং 2 নম্বর হাটহাজারী 2 নম্বর 11 মাইলের মধ্যে অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট রয়েছে। আসলে আপনি কী ধরনের কিনবেন আমাদেরকে জানান। এবং এই দেখতে থাকেন, এটা মাত্র 36 লক্ষ টাকা। দেখতেছেন আশা করি মাত্র 36 লক্ষ টাকা। দেখতে থাকেন, খুবই সুন্দর এই বাড়িটি দেখেন। আরও রয়েছে চট্টগ্রাম 41টা ওয়ার্ড, সিটি কর্পোরেশন 41টা ওয়ার্ডের মধ্যে আমাদের হাতে একতলা বিল্ডিং, সাততলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং, চারতলা বিল্ডিং, নয়তলা বিল্ডিং এবং এ ধরনের অসংখ্য রয়েছে। আরও রয়েছে মেল ফ্যাক্টরি খালি প্লট সহ বড় জমি, ছোট জমি, মার্কেট করার উপযোগী জমি, চট্টগ্রাম সিটি কর্পোরেশন, অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম, অ্যাগ্রো প্রজেক্ট, খামার বাড়ি, মেল ফ্যাক্টরি, এভাবে অসংখ্য রয়েছে। আসলে আপনি কী ধরনের কিনবেন আমাদেরকে বলেন। 36 লক্ষ টাকার এই বাড়িটি দেখতে থাকেন, অনেক সুন্দর। আশা করি দেখতেছেন আপনারা। এই বাড়িটি কিন্তু বিক্রি হয়ে যাবে। আরও কম দামি বাড়িও আমাদের হাতে আছে। আপনারা আসলে যারা কিনবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন, যারা বিক্রি করবেন আপনারা যোগাযোগ করেন আমাদের হাটহাজারী অফিসে। হাটহাজারী অফিস, শেরে বাংলা শাহর মাজার গেট, 2 নম্বর দোকান। এবং আরেকটি অফিস রয়েছে হাটহাজারী সিদ্দিক মার্কেট 2 নম্বর দোকান। হাটহাজারী এরিয়াতে যে সকল মিডিয়া এবং চট্টগ্রাম সিটি বিভাগের মধ্যে যে সকল মিডিয়ার আছেন আমাদের পার্টনার হতে চাইলে যোগাযোগ করেন। আপনার এরিয়া থেকে আপনি ব্যবসা করেন, আমরা কাস্টমার দিব, আপনি জায়গা জমি সন্ধান দিবেন এবং আমাদের যে সন্ধানগুলো আছে সবগুলো আপনি বিক্রি করতে পারবেন। আপনি আমাকে একটি এরিয়াতে সাপোর্ট দিবেন, আমি আপনাকে চট্টগ্রাম বিভাগে সাপোর্ট দিব। বিল্ডিংটি দেখেন, খুবই সুন্দর এই বাড়িটি, মাত্র 36 লক্ষ টাকা। RSC property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মিল ফ্যাক্টরি কিনবেন, বিক্রি করবেন, পার্টনার হয়ে ব্যবসা করবেন। আমাদের সকল অফিসে চলে আসেন। 6 শতক জমি সহ এই বিল্ডিংটি যারা কিনবেন এখনই যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস এবং রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আপনি ব্যবসা করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে